বন্ধুরা, নিমসার বাজার। এই যে দেখুন বৃষ্টি, আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি। বৃষ্টির মধ্যে আমি আপনাদেরকে জানাবো বাজারে সকল সবজির দরদাম। এই যে আমরা বৃষ্টির মধ্যে আছি, দেখুন প্রচুর কৃষকরাও আসছে। মোটামুটি সবজির দাম একটু বেশি, বৃষ্টি হলো সবজির দাম বেশি। আসুন আমরা আজকে জানবো বিভিন্ন প্রকার সবজির দাম। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। এই যে দেখেন এখানে আছে বেগুন। বেগুন আজকের বাজারে এই যে বেগুন বিক্রি হচ্ছে 60 টাকা করে। আজকের বাজারে বেগুন 60 টাকা করে বিক্রি হচ্ছে। এই দেখুন প্রচুর বেগুন আছে বাজারে, বেগুন, তারপরে বিভিন্ন প্রকার সবজি আছে। এই যে সিম আছে, এই যে দেখুন সিম, আজকের বাজারে সিম মোটামুটি সিম ভালোই আছে। সিম বিক্রি হচ্ছে 80 টাকা 90 টাকা করে পাইকারি, তাহলে খুচরা তো অবশ্যই বেশি হবে। এই যে 80 টাকা 90 টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে সিম আজকের বাজারে। দেখুন মোটামুটি সিম, প্রচুর পরিমাণে সিম। এই যে দেখুন এদিকে আমি আরো দেখাই আপনাদেরকে, আরো সবজি আছে, সকল সবজির দাম জানানোর চেষ্টা করবো, অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। এই যে শশী আছে, প্রচুর পরিমাণে শশী আজকের বাজারে শশী বিক্রি হচ্ছে এই যে 40 টাকা করে, 40 টাকা করে শশী বিক্রি হচ্ছে। এই যে আজকের বাজারে শশী 40 টাকা করে বিক্রি হচ্ছে। এই দেখুন আছে, এই যে কইডা আছে, আরো কইডাও 35 টাকা 40 টাকা। শশী কইডা প্রায় একই দাম, 35 টাকা 40 টাকা করে বিক্রি হচ্ছে। এই যে আমি অবশ্য আপনাদেরকে সকল সবজির দামে মোটামুটি জানানোর চেষ্টা করব। এই যে দেখুন শশী কইডা, এই যে দেখুন কইডা, এগুলো কইডা বলে কুমিল্লা, জানি না কোথায় কি বলে। এই যে এখন এই যে দেখুন লাউ, আজকের বাজারে লাউ বিক্রি হচ্ছে 70 থেকে 80 টাকা। আস্তে আস্তে সবজির দাম বাড়তেছে। না না লাউ কত করে? এই যে 60 টাকা। এই যে দেখুন নানা বিক্রি করছে লাউ, লাউ 60 টাকা করে বিক্রি করছে আজকের বাজারে। এই যে দেখুন প্রচুর পরিমাণে লাউ আছে। সবজির দাম মোটামুটি সবকিছু, সকল সবজির দাম বাড়ছে। এই যে শাক, শাকের দামও বাড়ছে মোটামুটি শাক বাজারে। এই যে দেখেন ডাঁটা শাক, এই যে মাইলা, যেটাকে ডাঁটা শাক বলে, ওইটা বিক্রি হচ্ছে আজকের বাজারে 12 টাকা 15 টাকা করে ডাঁটা শাক। তারপরে এই যে কলমি শাক 10 টাকা মোটা, 10 টাকা মোটা বিক্রি হচ্ছে। এই দেখুন ওইদিকে আরো প্রচুর পরিমাণে শাক আছে। লাল শাকের দাম একটু বেশি, 15 থেকে 20 টাকা বিক্রি হচ্ছে লাল শাক পাইকারি। তারপরে আরো বিভিন্ন প্রকার শাক আছে।
শাক বাজারের দাম বেশি, কারণ বৃষ্টির কারণে নাকি সকল শাক সবজি হচ্ছে না, এই জন্য একটু দাম বেশি। মোটামুটি লাউ সবকিছুই আছে আজকের বাজারে। আমি আপনাদেরকে আরো সকল সবজির দাম জানানোর চেষ্টা করব, আরো বিভিন্ন প্রকার ইয়ার দাম জানানোর চেষ্টা করব। এখন আমরা আসলাম মরিচ ধনিয়া পাতা, এই যে দেখুন বরজন্না মরিচ, এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতা আছে, মরিচ আছে। এই যে দেখুন মরিচ, এই যে দেখুন মরিচ, আজকের বাজারে মরিচ কত করে এটা জানার চেষ্টা করব। এই যে অনেক সুন্দর ফ্রেশ মরিচ। মরিচ কত করে আজ? কাকু? হ্যাঁ, 220। আর এই যে 200 থেকে 220 টাকা বিক্রি করছে আজকের বাজারে মরিচ। চাচা, এই যে চাচা 200 থেকে 220 টাকা করে বিক্রি করছে কাঁচা মরিচ। এই যে এখানে ধনিয়া পাতা, বরদন্না আছে, এই যে বরদন্না দেখুন, বরদন্নাটা কত করে বেচে?
বিশেষ করে কথা জিনিসটা যদি বিশেষ না করেন তাহলে
কত করে ধনিয়া পাতা?
দেন, এটা ভালো, এটা ভালো দেন, আপনি যেটা পারেন।
এই যে ধনিয়া পাতা কত করে আইডিয়া?
180 টাকা।
180 টাকা করে কেজি। এই যে ধনিয়া পাতা, বড় ধনিয়া পাতা 180 টাকা করে বড় ধনিয়া। আসুন আমি বাজার আর কি আছে দেখি। এই যে এখানে আছে টমেটো, দেখেন বৃষ্টির মধ্যে টমেটো নিয়ে আসছে। টমেটোর দাম জানবো। টমেটো কত করে এই যে? 80 টাকা মাত্র, শুধু 80 টাকা 90 টাকা। বৃষ্টি টমেটোর দাম কম, 80 টাকা 90 টাকা করে মাত্র। এই যে দেখুন মাত্র 80 টাকা 90 টাকা। এই যে বৃষ্টি, প্রচুর বৃষ্টি। ওকে, এখন আমি আসছি আড়তের ভিতরে, আপনাদের আর আজকে আড়তের বিভিন্ন সবজির দাম জানাবো কৃষকের বাজার থেকে। এখন আমি আজকে আসলাম আড়তের বাজারে, আড়তের দাম জানাবো, বিভিন্ন সবজির দাম। এই যে দেখুন এখানে আছে করলা, এই যে করলা দেখুন একদম ফ্রেশ করলা, এগুলো চালানো করলা। দেখুন করলা কত হয়ে যায়? করলা আজকে 60 টাকা করে। এই যে দেখুন 60 টাকা করে বিক্রি হচ্ছে করলা। এই যে করলা 60 টাকা করে আজকের বাজারে। তারপরে আছে
এটি দোনো বাচ্চা লঞ্চ
এই যে দেখুন এখানে আছে কারকল, আজকে কারকল আছে। দেখুন মোটামুটি কারকল। এখন জানবো কারকল, কারকল কত করে বেচেন? 40 টাকা, 40 45 আজকের বাজারে কারকলের দাম 40 টাকা 45 টাকা। এই যে দেখুন আর যে বিক্রি হচ্ছে 40 টাকা 45 টাকা করে। এই যে এই পাশে আছে সরা, প্রচুর সরা, সরা আজকের বাজারে সরা দেখুন সরার দামও বাড়ছে আজকে, সরাও প্রায় 30 টাকা করে বিক্রি হচ্ছে, 30 টাকা। এই যে সরা 30-35 টাকা করে সরা বিক্রি হচ্ছে। এই যে দেখুন, এই পাশে আছে গাজর, এই যে আমাদের, এই যে দেখুন গাজর আছে, এই যে গাজর অনেক ফ্রেশ গাজর গুলা আজকের বাজারে 850 টাকা, মানে 5 কেজি না 10 কেজি, 10 কেজি 850 টাকা। গাজরের দাম কমছে, তাহলে গাজরের দাম কমছে 850 টাকা। এই যে আমাদের এই শুভ ভাইয়া আছে, এই যে দেখুন, এই যে গাজর 850 টাকা। আগে গাজর 100, 1000, 1100 এরকম ছিল। আজকের বাজারে গাজর 800, 850 বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, আমি আরো আপনাদের সবজি আরো জানানোর চেষ্টা করব। আজকের বাজারে পেঁপে বিক্রি হচ্ছে 14 টাকা, 15 টাকা। এই যে দেখুন পেঁপে, একদম ফ্রেশ পেঁপে গুলো 14 টাকা, 15 টাকা বিক্রি হচ্ছে। আজকে পেঁপের দাম একটু 1 টাকা 2 টাকা কমছে। এই যে দেখুন পেঁপে। এই যে শসা, এই যে দেখুন আড়তে শসা বিক্রি হচ্ছে। আজকের বাজারে শসা বিক্রি হচ্ছে 45 টাকা করে। এই যে দেখুন দাম বাড়ছে, আগে আসলে 30 টাকা, আজকে 30 টাকা 35 টাকা, আজ 45 টাকা শসা আজকের বাজারে দেখুন। আর এদিকে আছে কারকল, কারকল তো অবশ্যই জানালাম আমি আপনাদেরকে কারকলের দাম। প্রচুর কারকল আছে বাজারে। এই যে ড্রাগন আজকের বাজারে, এই যে বড়টা, বড় সাইজটা বিক্রি হচ্ছে 140 টাকা করে কেজি, 140 টাকা করে কেজি বিক্রি হচ্ছে বড়টা ড্রাগন। এই যে অনেক ফ্রেশ বড় সাইজটা, এই যে দেখুন অনেক বড়, অনেক সুন্দর সাইজ ড্রাগনের। তারপরে আছে এদিকে আছে পেয়ারা, এই যে পেয়ারা দেখুন, পেয়ারা আছে, পেয়ারা বিক্রি হচ্ছে আজকের বাজারে 30 টাকা, 28 টাকা, 30 টাকা করে পেয়ারা পাইকারি বিক্রি হচ্ছে। এই যে 28 টাকা 30 টাকা করে পাইকারি বিক্রি হচ্ছে। এই যে চাল কুমড়া আছে, চাল কুমড়াও বিক্রি হচ্ছে 60 টাকা, 50 টাকা, 60 টাকা করে চাল কুমড়া বিক্রি হচ্ছে। এই চাল কুমড়া 50-60 টাকা আড়তের ভিতরে সবকিছু আড়তের।